আজকে আমার আলোচনার টপিক হলো কোন দলে যোগ দেওয়া হারাম। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিমের পাঁচ নম্বর সূরা, সূরা মাইদার পাঁচ পঁয়তাল্লিশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, এক নম্বর হলো যে দলে আল্লাহ রব্বুল আলামিনের কোরআনের আইন বাস্তবায়নের কর্মসূচি নাই, ওই দলে যোগ দেওয়া হারাম। যে দলে আল্লাহর কোরআন নাই, ওই দলে যারা যোগ দিবে তারা জাহান্নামী হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলে দিলেন, আমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুয যালিমুন। আল্লাহ রব্বুল আলামিন জানায় দিলেন, আল্লাহ রব্বুল আলামিন মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআনের আয়াত গুলো যে অবতীর্ণ করেছেন, এই আয়াত দিয়া, এই কোরআন দিয়া যারা বিচার ফয়সালা করে না, আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন তারা হলো জালিম। তার মানে বোঝা গেল যারা বিচার ফয়সালা করে, কোরআন ছাড়া যে বিচার ফয়সালাগুলো দেওয়া হয়, এই বিচার ফয়সালাগুলো বলুন তো সঠিক হয় নাকি? সঠিক হয় না। যার কারণে আল্লাহর কোরআন দিয়া বিচার না করার কারণে আল্লাহর ওলিরা ফাঁসির কাস্টে ঝুলেছে। কথা বলেন ঠিক না বা ঠিক? বোঝা গেল যে যে দলে কোরআন নাই সেই দলে যোগ দেওয়া হারাম। আর আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে আল্লাহর কোরআন দিয়া বিচার ফায়সালা করে না তারা হলো জালিম, তারা মানুষের উপরে অত্যাচার করে, নির্যাতন করে, জেলে জেল জেল জুলুম নিপীড়ন করে। কথা বলেন ঠিক না বা ঠিক? আপনারা দেখেছেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, তিনি একজন কোরআনের সৈনিক ছিলেন। কথা বলেন ঠিক না বা ঠিক? তিনি কোরআনুল কারিমের আলোচনাগুলো এমন ভাবে উপস্থাপন করেছেন, অসংখ্য হিন্দু মুসলমান হয়ে গেছে। আল্লাহু আকবার। এই আল্লামার ব্যাপারে মিথ্যা কিছু এলিগেশন নিয়ে এসে, মিথ্যা কিছু অপবাদ দিয়ে মামলা করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গঠন করে তারা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে তারা প্রথমত ফাঁসির রায় দিয়েছিল। কথা বলে ঠিক না বা ঠিক? স্পষ্ট বোঝা গেল এটা ফাঁসির রায় দিয়েছে, এটা প্রহসন করেছে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী কখনো রাজাকার ছিলেন? বলেন, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী কি রাজাকার ছিলেন? না।
তাকে রাজাকার বানানো হয়েছে, তাকে ফাঁসির রায় দেওয়া হয়েছে, তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। এমনকি শেষ পর্যন্ত আল্লামা সাঈদীকে বিষ প্রয়োগের মাধ্যমে দুনিয়া থেকে চিরবিদায় করে দিয়েছে। কথা বলেন ঠিক না বা ঠিক? এর একটাই কারণ, পার্লামেন্টে আল্লাহর কোরআন ছিল না, বিচারালয়ে আল্লাহর কোরআন ছিল না, যার কারণে তারা জুলুম করেছে। তারা হচ্ছে জালিম। আর জালিমদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছে, যে দল জুলুম করবে জালিম হবে, ওই দলে যোগ দেওয়া হারাম, হারাম, হারাম। কথা বলেন ঠিক না বা ঠিক? ও মুসলমানেরা, এটা প্রমাণ, এটা প্রমাণিত হয়েছে যে জুলুম নিপীড়ন করা হয়েছে। বলুন তো, পার্লামেন্টে কি কোরআন ছিল? একটু জোরে বলেন, কোরআন ছিল? এই পার্লামেন্ট কি কোরআন দিয়া চলেছিল? বিচারালয় কি এই কোরআন দিয়া বিচারালয়ের কাজ কি সম্পন্ন করা হয়েছিল? না। যার কারণে জুলুম নিপীড়ন করা হয়েছে। যে দলে আল্লাহর কোরআন নাই ওই দলে যোগ দেওয়া যাবে? বলেন যাবে? কে বলেছেন? একটু জোরে বলেন, কে বলেছেন? আল্লাহ তাআলা বলেছেন। ও মুসলমান, আর জালিমরা, জালিমদের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন কত সুন্দর করে ব্যাখ্যা করে জানিয়ে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের তিন নম্বর সূরা, সূরা আল ইমরানের সাতান্ন নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওয়াল্লাহু লা ইউহিব্বুয যালিমিন। আল্লাহ রব্বুল আলামিন জালিমদেরকে ভালোবাসেন না, জালিম সম্প্রদায়কে আল্লাহ রব্বুল আলামিন ভালোবাসেন না। বলুন তো ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিন যাদেরকে ভালোবাসে না তারা জান্নাতি না জাহান্নামী? আল্লাহ যাদেরকে ভালোবাসবে না তারা নিঃসন্দেহে জাহান্নামী হয়ে যাবে। কথা বলেন ঠিক না বা ঠিক? এই জন্য জালিমদের, যারা জুলুম করবে, নিপীড়ন করবে, তাদের সঙ্গ দেওয়া যাবে? একটু জোরে বলেন, সঙ্গ দেওয়া যাবে? তাদের সঙ্গ দেওয়া যাবে না।